নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। মাত্র একদিন আগে জামালপুর দু নম্বর পঞ্চায়েতের কালারাঘাটে ঝুমা বাউরি, পরান বাউরি ও টিপু বাউরির ঘর আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায়। ফলে অসহায় হয়ে পড়েন এই পরিবারের সদস্যরা। ঘরে সবকিছু পুড়ে যাওয়ায় তাদের খাবার সংস্থান পর্যন্ত নেই। এই পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়ালো জামালপুর ব্লক প্রশাসন। জামালপুর ব্লক অফিসে তাদের হাতে বিপর্যয় মোকাবিলা দপ্তরের স্পেশাল কিট তুলে দেওয়া হয়, যার মধ্যে রয়েছে রান্নার স্টোভ, বালতি, মগ, কড়াই, খুন্তি, জগ সহ কাপড়, লুঙ্গি ও বারো কেজি চাল।
কি কি পেলে তোমরা এখন?
আমরা হাঁড়ি, কড়াই, থালা, বাটি, তিরপল, চাল সব দিয়েছে।
কি হয়েছিল তোমাদের?
আমাদের বাড়িতে আগুন লেগে গেলো, দিয়ে সব কিছু পুড়ে গেলো।
কবে? আচ্ছা, তারপর?
তারপরে কাকার কাছকে আসি, কাকা আমাদেরকে সাহায্য করলো, চাল সব কম্বল ফম্বল দিয়েছে, তিরপল ফিরপল সব দিয়েছে, আমাদেরকে সাহায্য করেছে।
হুম। তোমার নাম কি?
আমার নাম ঝুমা বাউরি,
আর আহ, তোমার শ্বশুরের নাম?
শ্বশুরের নাম পরাণ বাউরি,
আর বরের নাম?
বরের নাম টিকু বাউরি, বাচ্চাটার নাম প্রিয়াঙ্কা বাউরি,
আর বাচ্চাটার? আর শাশুড়ির?
শাশুড়ির নাম ভারতী বাউরি।
কোথায় থাকো, কোনখানে?
আমরা গরুর হাটতলায় থাকি।
কিভাবে আগুন লেগেছিল?
জানি না, আমরা সবাই মিলে গল্প করছিলাম, বসেছিলাম, আর নদীর ধার দিক থেকে আগুন লেগে গেছে।
বিল-
তারপরে পাড়ার লোকরা আমাদেরকে বলে যে তোমাদের বাড়িতে আগুন লেগেছে, দিয়ে ছুটে সব কিছু বার করতে পেরেছি, কিছু পেরেছি, কিছু পারিনি।
এইসব সামগ্রী অসহায় পরিবারগুলোর হাতে তুলে দেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান প্রমুখ। মেহমুদ খান বলেন, আগুনে ঘর পুড়ে যাওয়ায় দুটি পরিবার সমস্যায় পড়েছে, তাই তাদের সরকারিভাবে আজ সাহায্য করা হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই সব দিকে নজর রাখেন, তাই আপৎকালীন পরিস্থিতিতে সাহায্য করার জন্য বিপর্যয় মোকাবিলা দপ্তরের পক্ষ থেকে সাহায্যের ব্যবস্থা করেছেন। সে সাহায্যই তুলে দেওয়া হলো আজ। তিনি বলেন, ব্লক প্রশাসন অসহায় এই মানুষদের পাশে অবশ্যই থাকবে, প্রয়োজনে তাদের আরো সহযোগিতা করা হবে।
আজকে আহ, দেখলাম আপনি এগিয়ে এলেন, ভূতনাথদা এগিয়ে এলো, মানে আজকে ছুটির দিন, আহ, তবুও দেখলাম যে ব্লক অফিস থেকে আহ, কি দিচ্ছেন, মানে মূলত আজকে কি করলেন ছুটির দিনে?
মানে হঠাৎ করে আমাদের জামালপুর দু নম্বর অঞ্চলে কালাঘাট ওই আমাদের গরুর হাট আছে পাশে, খুব গরিব অসহায় মানুষ ওখানে থাকতেন। হঠাৎ করে আগুন লেগে গেছে। আগুন লাগার পরিপ্রেক্ষিতে সব আগুনে ভস্মীভূত হয়ে গেছে। সেই জন্য ওরা অসহায় মানুষ, তারা আমাদের কাছে এসেছিলো যে আমরা এই মুহূর্তে থাকবো কোথায়, খাবো কি। সেই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমাদের যে ব্লক পার্টি ব্লক থেকে আমরা এখানে যেমন একটা ডিএম কিট দেওয়া হলো, হাঁড়ি থালা বাটি থেকে স্টোভ থেকে শুরু করে এবং বসার জায়গাতে সব কিছু আছে। ওনাদের বাচ্চার একটা জামা এবং ওনাদের শাড়ি লুঙ্গি যেগুলো যা দেওয়ার দেওয়া হলো এবং দুটো তিরপল, আপাতত তিরপল দিয়ে রাখার জন্য। দ্বিতীয় কথা ওরা খাবে কি, সেই জন্য দুটো ঘর পুড়েছে, সেই জন্য বারো করে চব্বিশ কিলো চাল আমরা দু ইউনিট দিলাম। এখানে বিডিও সাহেব এবং আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি আমার থেকে দিলাম, যাতে অসহায় বা মানুষগুলো যাতে আপাতত বেঁচে থাকে। তারপর ওনার জন্য ওনাদের আমাদের বাংলা আবাস যোজনা ঘর পেয়েছে, সেটা ঘরটা করতে পারেনি এখনও। বাংলা আবাস যোজনা ঘর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আপাতত ওই ঘরটা করার আগেই ওই ওটা যেটা ছিল আগুনে ভস্মীভূত হয়েছে, পুড়ে দেওয়ার ওই ওই ভস্মীভূত হওয়ার জন্যই আপাতত থেকে কিছুটা দিয়ে স্বস্তি করা হচ্ছে, যাতে আগামী দিনে ওই ঘরটা কোথাও একটা জায়গা থেকে করে দেওয়া যায়, তার জন্য আমরা চিন্তা ভাবনা নিয়েছি।
দু হাজার চব্বিশ সালে জেলার যে সমস্ত গ্রাম পঞ্চায়েত এলাকায় ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিয়েছিল, সেই সমস্ত গ্রাম পঞ্চায়েত এলাকায় এই শুখা মরশুম থেকেই ডেঙ্গু রোধের উদ্যোগ গ্রহণের বার্তা দেওয়া হলো। পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে এই বার্তা দেওয়া হয়। এই বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে পঁচিশে মার্চ বর্ধমান সংস্কৃতি অ্যানেক্স হলে দশটি পঞ্চায়েত সমিতি জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, জয়েন্ট বিডিও এবং দশটি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং ওই সমস্ত এলাকার ভিসিটি ও ভিএসটি কর্মীদের নিয়ে এক কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন বিভিন্ন ব্লকের বিএমওএইচ ও জয়েন্ট বিডিওরাও।
চব্বিশে কিন্তু আমরা সেই কাজটা শুরু করেছিলাম। তেইশে তুলনামূলকভাবে কম কম ছিল, কিন্তু চব্বিশ সালে সারা বছর ধরে অর্থাৎ একদম শুরু থেকে জানুয়ারি কাজে মানে মাঠে নেমে টেস্ট করতে লাগলেন। তারপরে দু হাজার চব্বিশ সালে আমরা কিন্তু তেইশের থেকে বেশি আমরা টেস্টের পরিমাণ মানুষ কাছাকাছি একদম প্রায় ফিফটি পার্সেন্ট মানে ফর্টি ফাইভ পার্সেন্ট আমরা কমাতে পেরেছি সারা বছর পড়াশোনা করে। তো সেই অভিজ্ঞতা থেকে আমরা এবার করেছি। তো করতে গিয়ে আমরা সেই প্রক্রিয়া চলছে।
এ প্রসঙ্গে পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় বলেন, এদের সকলের উপস্থিতিতেই বলা হয় এই শুখা মরশুম থেকেই ডেঙ্গু প্রতিরোধে যা যা করণীয় তা করতে হবে। গত বছর যে দশটি গ্রাম পঞ্চায়েত এলাকায় ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা গিয়েছিল, সেই সব গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সেসব পঞ্চায়েত সমিতি জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষের এই বিষয়ে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। বিশ্বনাথ বলেন, ডেঙ্গুর প্রাদুর্ভাব শুরু হলে তারপর প্রস্তুতি নেব, এই ধরনের মানসিকতা ত্যাগ করতে হবে। তার জন্য প্রত্যেককেই বলা হচ্ছে পরীক্ষার আগে পড়াশোনা নয়, পড়াশোনাটা করতে হবে সারা বছর। অর্থাৎ ডেঙ্গু প্রতিরোধে এখন থেকে যা যা প্রচেষ্টা নেওয়ার তা নিতে হবে। একই সঙ্গে এই দিন জেলার প্রতিটি এলাকায় ভিসিটি টিমের সুপারভাইজারদের হাতে ডেঙ্গু রোগ মোকাবিলার ব্যবহৃত কিট তুলে দেওয়া হয়। তার মধ্যে রয়েছে গামবুট, গ্লাভস, বর্ষাতি, এপ্রন ও মাস্ক। এগুলি যথাযথ ব্যবহারের মধ্যে দিয়ে ডেঙ্গু প্রতিরোধের কাজ এখন থেকেই জেলার বিভিন্ন এলাকায় শুরু করার কথা বলা হয়।
জেলার খণ্ডঘোষ ব্লকে দশটি গ্রাম পঞ্চায়েতে একশো সত্তরটা বুথে ভোটার তালিকা নিয়ে বাড়ি বাড়ি পর্যবেক্ষণের কাজ চলছে। এই ব্লকের দশটি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রতিটি বুথে দায়িত্বপ্রাপ্ত তৃণমূল কর্মীরা এই কাজ ধারাবাহিকভাবে করছেন বলে জানালেন খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতিটি এলাকায় ভোটার তালিকায় ভুতুড়ে ভোটার রয়েছে কিনা তা দেখার জন্য তৃণমূলের প্রত্যেক নেতৃত্ব ও কর্মীদের নির্দেশ দিয়েছেন। সেই মতো খণ্ডঘোষ ব্লকে এই কাজ শুরু করা হয়েছে। এখানকার একশো সত্তরটা বুথে দলের দায়িত্বপ্রাপ্ত বুথ এজেন্টরা এই ব্যাপারে তাদের দায়িত্ব পালনে সচেষ্ট রয়েছেন। অপার্থিব জানান, গত বিধানসভা নির্বাচনে এই ব্লক থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছেন। গত পঞ্চায়েত নির্বাচনেও এখানে তৃণমূল প্রার্থীরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন। গত লোকসভা নির্বাচনে এই বিধানসভা এলাকা থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সর্বাধিক ভোট পেয়েছেন। স্বাভাবিকভাবেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও খণ্ডঘোষ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে যিনি দাঁড়াবেন তিনি জয়যুক্ত হবেন। অপার্থিব বলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সব সময় মানুষের পাশে থেকে তৃণমূলের নেতৃত্ব ও কর্মীদের সব রকমভাবে তাদের সহযোগিতা করার কথা বলেছেন। আমরা তাদের সেই আদেশকে মান্যতা দিয়ে সারা বছরই এলাকার মানুষের পাশে থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা যাতে প্রত্যেকে পান সেই দিকে নজর রাখি। এখনও আমরা এখানকার স্থানীয় ভোটাররা যাতে আগামী বিধানসভা নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সে ব্যাপারে নজর রাখছি। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।